হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এটা আমার হচ্ছে গ্রামে, আর গ্রামে আমার শ্বশুরবাড়ি গ্রামে, সেখানে আমি কিভাবে ঘুরলাম, মানে বাড়িতে অন্যের বাড়িতে গিয়ে গল্প করার থেকে আমার মনে হয় এইভাবে সবুজ গাছপালা, পুকুর এগুলোতে বসে এগুলোতে এক্সপ্লোর করা অনেক বেটার আমার কাছে। তো সেজন্য আমি মানুষের বাড়ি যাওয়া খুব পছন্দ করি না। তো সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে এসেছি পুকুরে ঘুরতে। ঠিক করলাম, সৌরভ ঠিক করেছিল যে আমাকে নৌকাতে ওঠাবে, তো অনেক দিন ধরেই ও বলছিল, তো আজকে আমাকে জবরদস্তি নিয়ে এসেছে যে নৌকাতে করে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে আমাকে ওই। তো আমার তো খুব ভয় লাগে, যদিও আমি সাঁতার কাটতে জানি না, আর ও জানে। তো হচ্ছে এখানে এসে বসলাম, আর ওই নৌকা চালানোর একটা দাদা আছে ওখানে, মানে অ্যাকচুয়ালি নৌকাটাকে রাখা হয়েছে, মানে মাছ চাষ করে তো পুকুরটাতে, তো সেখানে এমনি খাবার টাবার দেওয়ার জন্য রাখা হয়েছে। তো আমরা ভাবলাম যে এটাতে নৌকাটাতে একটু বসি, চেপে চারপাশটা ঘুরে ঘুরে দেখি। তো এটা আমাদেরই পুকুর হয় এটা। তো এখানে হচ্ছে অলরেডি এটাকে লিজ দেওয়া আছে পুকুরটা, তো সেইভাবে এইভাবে আসা হয় না। তো এই সাইডটা আমার খুবই ভালো লাগে। তো এখানে এখানে মাছরাঙা দেখা যাচ্ছে, কি সুন্দর বসে আছে, দারুণ সুন্দর। আর চারপাশটা আম গাছ, পুকুরের চারপাশে আম গাছ আছে অনেক। আর এখানে মাছ চাষ হচ্ছে, তো মাঝখানটাতে মানে নেট দিয়ে ঘেরা আছে, যেখানে মাছ চাষ হচ্ছে, মানে পোনা হয়তো ছাড়া হবে। তো আমরা অনেক ঘুরলাম এখানে, আর পুকুরের চারপাশটা মানে নৌকাতে করে চারপাশটা ঘুরছি। আর তারপরে একবার দুবার তিন চারবার হয়তো আমরা রাউন্ড মেরেছি তখন থেকে। আর ভীষণ ভালো লাগছিল, খুব একদম নিরিবিলি জায়গাটা, চারপাশে খেজুর গাছ, তারপরে আম গাছ, মানে গ্রামে যেই রকম হয়, যারা গ্রামে থাকে তারা খুব ভালো করে জানবে এটা। আর খুব ভালো লাগছিল, মাঝে মধ্যে ভয়ও লাগছিল খুব, কারণ সাঁতার জানি না। তো সব সময় যারা সাঁতার জানে না তারা যদি জলে নামে তাদের কতটা ভয় লাগে সেটা, মানে আনন্দ থাকলেও ভিতরে ভিতরে একটা ভয় কাজ করে। তো সেজন্য ধার দিয়ে নিয়ে যাচ্ছিল একেবারে। আর এখানে এই যে আদিবাসীদের একটা কোনো উৎসব চলছিল হয়তো, তো যার জন্যই এখানে লাইন দিয়ে তারা যাচ্ছে, আর কিছু হয়তো সেখানে করছে, মানে পশু পাখি বা হচ্ছে গিরগিটি এগুলো তারা মারে নাকি শুনেছি আমি। তাদের প্রত্যেকেরই হাতে তীর ধনুক এগুলো ছিল। আর দেখলাম একজনের হাতে অনেকগুলো মানে পাখি মেরেছে তারা, সেটা হয়তো তারা পুড়িয়ে খাবে, তো জানি না, এটা হয়তো তাদের উৎসব একটা। তো আমরা আমাদের ঘোরা হয়ে গেল। আর তারপরে এখানে সৌরভ এসে খেজুর গাছে নৌকাটাকে বেঁধে দিল, মানে দড়িটা বেঁধে দিল যাতে সেটা চলে না যায়।
এরপরে আমাদের ঘোরা হয়ে গেল। এরপরে নিচে মানে আমরা জল থেকে নেমে আসলাম, উঠে আসলাম উপরে। এসে তারপরে চারপাশটা এখানে জমিতে অনেক দিন ঘোরা হয় না, তো সে ঘুরে ঘুরে দেখছিল জমিগুলো, গম কেমন হয়েছে না হয়েছে। তো ব্যাস এতটুকুই। এই আমরা চারপাশ মানে পুরো প্রকৃতির মাঝে ঘোরাটা অনেকটাই। আর এখানে একটা ছিল বেল গাছ, কদবেলের গাছ, তো এইখানেও একটা কদবেল পারলো, পেড়ে তারপরে ওটা আমাকে দিল একটা কদবেল। কদবেল কার কার খেতে ভালো লাগে? আমার ভালো লাগে, মানে একটু পেকে গেলে সেটাকে ভালোভাবে মানে লঙ্কা সব কিছু মশলা দিয়ে মেখে খেতে বেশ ভালোই লাগে। তো ভালো থেকো, বাই বাই।